সংবাদ 7 দিন পরিবারের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ আমাদের গর্বের দিন, স্বাধীনতার দিন। অসংখ্য স্বাধীনতা সংগ্রামী ও শহীদের ত্যাগের ফলেই আমরা পেয়েছি এই স্বাধীনতা। তাদের সাহস ও ভালোবাসা আমাদের পথ দেখায়। আসুন, আমরা সবাই এক হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করি। স্বাধীনতা শুধু আনন্দের নয়, দায়িত্বেরও প্রতীক। জয় হিন্দ, ভারত মাতার জয়। নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV। আমি স্বাতী, আছি আপনাদের সঙ্গে। আজ 15ই অগস্ট শুক্রবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নিয়মে বড় পরিবর্তন, সরাসরি নির্দেশ মুখ্যমন্ত্রী। আধার, প্যান, ভোটার আইডি নেই, জেনে নিন কিভাবে নাগরিকত্ব প্রমাণ করবেন। বিজেপি জিতলে মাসে 5000 টাকা ভাতা, শুভেন্দুর বড় প্রতিশ্রুতি, কারা হবেন সুবিধাভোগী? দিদির সঙ্গে রাত 1টা পর্যন্ত শুয়ে স্বামী, প্রতিবাদ করতেই গৃহবধূকে বেধড়ক মার, ভাইরাল সিসিটিভি ফুটেজ। বাংলায় কথা বললেই বাংলাদেশি, জনস্বার্থ মামলায় সুপ্রিম কোর্টের নোটিশ 10 রাজ্যকে। বাংলাদেশি সন্দেহে মুম্বাইয়ে গ্রেফতার উলুবেড়িয়ার যুবক, চাওয়া হল নাগরিকত্বের প্রমাণ। ধাক্কা লাগতেই সপাটে চর, রাস্তাতেই লুটিয়ে পড়ে মৃত্যু ভ্যান চালকের। শুভেন্দুর মিছিল থেকে তৃণমূলের উপর হামলার ঘটনায় ধৃত 3, চরম হুঁশিয়ারি পার্থ ভৌমিকের। তমলুকের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি বিজেপি ছেড়ে যোগ তৃণমূলে। এখনও আটকে 100 দিনের কাজের টাকা, হাইকোর্টে অভিযোগ রাজ্যের। রাজ্যে ভোটের আগে জনসংযোগ বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বড় পরিবর্তন এনেছেন। এবার প্রতিটি জেলার শিবিরে সরাসরি মন্ত্রীরা হাজির থাকবেন। নবান্ন সূত্রে জানা গেছে, প্রতিটি জেলায় একজন করে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সপ্তাহে অন্তত একদিন সংশ্লিষ্ট এলাকায় শিবির পরিদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। মন্ত্রীদের দায়িত্ব হবে অভিযোগ, আবেদন ও পরামর্শ দ্রুত নিষ্পত্তি নিশ্চিত করা। নিরপেক্ষতা বজায় রাখতে কোনো মন্ত্রীকে তার নিজের বিধানসভা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়নি। যেমন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে হুগলির শ্রীরামপুর, বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাসকে হাওড়া সদর, সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে দক্ষিণ কলকাতা এবং পূর্তমন্ত্রী পুলক রায়কে যাদবপুর ডায়মন্ড হারবার শিবিরে পাঠানো হয়েছে। উদ্দেশ্য জনমুখী প্রকল্পের কার্যকারিতা বাড়ানো এবং মানুষের সমস্যার দ্রুত সমাধান নিশ্চিত করা। বিশেষজ্ঞদের মতে মন্ত্রীদের মাঠ পর্যায়ে উপস্থিতি প্রকল্পের বিশ্বাসযোগ্যতা বাড়াবে, ভোটের আগে সরকারের প্রতি আস্থা বৃদ্ধি করবে এবং প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক আরও দৃঢ় করবে। প্রতিটি শিবির শেষে মন্ত্রীদের সমাধান হওয়া ও অসম্পূর্ণ সমস্যার বিস্তারিত রিপোর্ট নবান্নে জমা দিতে হবে, যাতে প্রকল্পের অগ্রগতি নিরীক্ষণ ও দ্রুত পদক্ষেপ সম্ভব হয়। রাজনৈতিক মহলের ধারণা, এই উদ্যোগে অভিযোগ নিষ্পত্তির গতি বাড়াতে পারে, তবে কতটা সফল হবে তা নির্ভর করবে বাস্তব প্রয়োগের উপর। আধার কার্ড ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়, এই অবস্থান ফের স্পষ্ট করল সুপ্রিম কোর্ট। বিহারের ভোটার তালিকা সংশোধন এসআইআর সংক্রান্ত শুনানিতে আদালত জানায়, আধার মূলত পরিচয়পত্র, নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। নির্বাচন কমিশনের যুক্তি মেনে আদালত বলে, নাগরিকত্ব যাচাইয়ের জন্য পৃথক তদন্ত জরুরি। আধার আইনেও এটিকে নাগরিকত্ব প্রমাণের নথি হিসেবে ধরা হয়নি। একই সুরে বম্বে হাইকোর্টও মন্তব্য করে, আধার, প্যান বা ভোটার কার্ড কেবল পরিচয় ও পরিষেবা পাওয়ার নথি, এগুলো থাকলেই কেউ ভারতের নাগরিক হয়ে যায় না। আদালত এই মন্তব্য করে বাংলাদেশি এক ব্যক্তির জামিন আবেদনও খারিজ করে। ভারতের নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী জন্মসূত্রে, বংশসূত্রে, রেজিস্ট্রেশনে, ভূমি সম্প্রসারণে বা স্বাভাবিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যায়। 1 জুলাই 1987-র পর জন্মগ্রহণকারীর ক্ষেত্রে শর্ত হল তার জন্মের সময় বাবা বা মা ভারতের নাগরিক হতে হবে। বিদেশে জন্ম হলে ভারতীয় দূতাবাসে এক বছরের মধ্যে রেজিস্ট্রেশন জরুরি। নাগরিকত্ব প্রমাণের জন্য জন্ম শংসাপত্র, ডোমিসাইল সার্টিফিকেট বা বৈধ সরকারি রেকর্ড গ্রহণযোগ্য। এসব নথি গ্রাম পঞ্চায়েত, পৌরসভা বা রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে সংগ্রহ করতে হয়। শুধু আধার, প্যান বা ভোটার কার্ড দিয়ে নাগরিকত্ব দাবি করা আইনত গ্রহণযোগ্য নয়। এই বার্তাই দিল দেশের দুই শীর্ষ আদালত। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বড় প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার কাঁচরাপাড়ায় বিজেপির কন্যা বাঁচাও মিছিলে অংশ নিয়ে তিনি ঘোষণা করেন, বাংলায় বিজেপি ক্ষমতায় এলে রাজনৈতিক আন্দোলনে মিথ্যে মামলায় জেলে যাওয়া নেতা কর্মীদের প্রতি মাসে 5,000 টাকা করে ভাতা দেওয়া হবে। পাশাপাশি শহীদ পরিবারগুলোর দায়িত্বও নেবে দল। শুভেন্দুর বক্তব্য, তৃণমূল সরকার রাজনৈতিক উদ্দেশ্যে বহু আন্দোলনকারীকে জেলে পাঠিয়েছে, যা অন্যায়। ক্ষমতায় এলে সংগ্রামী ভাতা দিয়ে সেই অবিচারের প্রতিকার করা হবে। শহীদ পরিবারদের পাশে দাঁড়ানোকে তিনি দলের নৈতিক দায়িত্ব হিসেবে তুলে ধরেন। তার কথায়, শুধু পরিবর্তন নয়, বদল হবে। যারা অন্যায় করেছে সুদে আসলে সব ফেরত দিতে হবে। এই ভাতার প্রতিশ্রুতি অবশ্য নতুন নয়। 2024 সালের লোকসভা ভোটের আগেও শুভেন্দু একই ঘোষণা করেছিলেন, যদিও এবার তাতে শহীদ পরিবারদের দায়িত্ব নেওয়ার অঙ্গীকারও যোগ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি বিজেপির নির্বাচনী কৌশলেরই অংশ, যা বিরোধী শিবিরে কর্মী সমর্থকদের মনোবল বাড়াতে এবং শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ জাগাতে লক্ষ্য করে। শুভেন্দু জোর দিয়ে বলেন, জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনলে এই প্রতিশ্রুতি কেবল কাগজে থাকবে না, বাস্তবায়িত হবে। এ বিষয়ে এখনও তৃণমূলের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। উত্তর হাওড়ার সালকিয়ায় স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে এক গৃহবধূকে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে। সম্প্রতি প্রকাশিত একটি সিসিটিভি ফুটেজে দেখা গেছে, স্বামী কখনো ধাক্কা দিচ্ছেন, কখনো থাপ্পড় মারছেন স্ত্রীকে। অভিযোগ অনুযায়ী 2023 সালে দক্ষিণেশ্বরের বাসিন্দা ওই মহিলার সঙ্গে সালকিয়ার বাসিন্দার বিয়ে হয়। তাদের 14 মাসের সন্তান রয়েছে।
বিয়ের পর থেকেই সংসারে অশান্তি চলছিল বলে দাবি গৃহবধূর। তিনি অভিযোগ করেছেন, শাশুড়ি ও ননদ প্রায়ই স্বামী স্ত্রীর সম্পর্কে হস্তক্ষেপ করতেন। এমনকি ননদ রাত পর্যন্ত স্বামীর সঙ্গে থাকতেন, যা নিয়ে আপত্তি তোলায় উত্তেজনা বাড়ে। সাম্প্রতিক এক ঘটনায় স্বামী তাকে মারধর করেন এবং সেই দৃশ্য সিসিটিভিতে ধরা পড়ে। পরে স্ত্রী ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। অভিযোগ, মেয়েকে বাঁচাতে গেলে গৃহবধূর বাবাকেও স্বামী মারধর করেন। ঘটনার পর মালিপাঁচঘড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং পুলিশ তদন্ত শুরু করেছে। তবে অভিযুক্ত স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যরা পলাতক। গৃহবধূর দাবি, তিনি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বিয়ের পর থেকেই শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। তার অভিযোগ, ননদের প্রভাবেই স্বামী তাকে ক্রমাগত অপমান ও মারধর করছেন। বর্তমানে পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলার শুনানি হল সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলাটি ওঠে। ওয়েস্ট বেঙ্গল মাইগ্রান্ট ওয়েলফেয়ার বোর্ডের পক্ষে আইনজীবী প্রশান্ত ভূষণ জানান, দিল্লি, হরিয়ানা, ওড়িশা, রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে পশ্চিমবঙ্গের শ্রমিকদের হেনস্থা ও সন্দেহের ভিত্তিতে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এক সার্কুলারের ভিত্তিতেই এসব হচ্ছে। বেঞ্চ পর্যবেক্ষণ করে জানায়, বৈধ নাগরিকদের যাতে অযথা সমস্যায় পড়তে না হয় সেজন্য কার্যকর ব্যবস্থা প্রয়োজন। তবে ডিটেনশন ক্যাম্পে রাখার প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিতে রাজি হয়নি আদালত। বিচারপতিদের প্রশ্ন, যদি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে, তাদের আটক না করলে তারা ভিড়ে মিশে যাবে, তখন কি হবে? এই বিষয়ে সুপ্রিম কোর্ট ওড়িশা, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, দিল্লি ও পশ্চিমবঙ্গ সহ মোট 10 রাজ্যের সরকারকে নোটিশ পাঠিয়ে উত্তর চেয়েছে। আদালতের মতে, উত্তর পাওয়ার আগে কোনো অন্তর্বর্তী নির্দেশ দিলে সীমান্ত পেরিয়ে অবৈধ প্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রক্রিয়ায় প্রভাব পড়তে পারে। ফলে এই মুহূর্তে ডিটেনশন প্রক্রিয়ায় হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নিয়েছে শীর্ষ আদালত। বাংলাদেশি সন্দেহে মুম্বাই পুলিশ গ্রেফতার করেছিল উলুবেড়িয়ার বাণী ভবনের যুবক মিজানুর মিস্ত্রিকে। বুধবার সান্তাক্লুজ এলাকায় দর্জির কাজ করা অবস্থায় তাকে থানায় নিয়ে গিয়ে নাগরিকত্বের প্রমাণ চায় মুম্বাই পুলিশ। মিজানুর ভোটার কার্ড ও আধার কার্ড দেখালেও তা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। ফলে তাকে আটক রাখা হয়। ঘটনার খবর দাদা রাজ্জাক হাওড়ায় জানালে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ ও স্থানীয় তৃণমূল নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করা হয়। পরে জেলা পুলিশ সুপার সুবিমল পালের নির্দেশে মুম্বাই পুলিশের সঙ্গে সরাসরি কথা বলে হাওড়া গ্রামীণ পুলিশ। প্রমাণপত্র যাচাইয়ের পর বৃহস্পতিবার মিজানুরকে মুক্তি দেওয়া হয়। অভিযোগ উঠেছে, ছাড়পত্র দেওয়ার সময় মুম্বাই পুলিশ তার কাছে 10,000 টাকা নিয়েছে। মিজানুর কয়েক বছর ধরে রাজ্জাকের সঙ্গে মুম্বাইয়ে দর্জির কাজ করছিলেন। যদিও কিছুদিন আগে রাজ্জাক বাড়ি ফেরেন। মুম্বাইয়ে আটকের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা জানান, শুধু ভোটার কার্ড বা আধার কার্ড থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশি সন্দেহে আটক করা অন্যায়। জেলা প্রশাসন ও রাজনৈতিক হস্তক্ষেপে শেষ পর্যন্ত তিনি মুক্তি পেলেও এই ধরনের ঘটনায় বাইরে কর্মরত শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হাওড়ার পথে ফেরার আগে মিজানুর কৃতজ্ঞতা জানান পুলিশ ও স্থানীয় নেতৃত্বকে, যাদের প্রচেষ্টায় তিনি মুক্তি পেয়েছেন। হাওড়ার দাসনগর থানার কোনা হাইস্কুল মোড়ে সামান্য ধাক্কা থেকেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। বৃহস্পতিবার ভ্যান চালক অলোক নস্কর ভ্যানে মাল নিয়ে যাওয়ার সময় ঢালু পথে নিয়ন্ত্রণ হারিয়ে অসীম দাস নামে এক পথচারীর সঙ্গে ধাক্কা লাগে। রাগে ক্ষিপ্ত অসীম ঘুরে অলোকের গালে জোরে চড় মারেন। চড়ের ধাক্কায় অচেতন হয়ে পড়ে যান অলোক। এরপর ভ্যানের চাকা তার ঘাড়ে উঠে যায়। স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে ক্ষুব্ধ জনতা অসীমকে ঘিরে ধরে মারধর করে। পরে পুলিশ তাকে উদ্ধার করে গ্রেফতার করে। তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু হয়েছে। মৃতের পরিবার অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে। স্থানীয়দের মতে, দুর্ঘটনা ঘটলেও শারীরিক আক্রমণ অযৌক্তিক। হাওড়ায় সম্প্রতি দুর্ঘটনার হার বেড়েছে। কয়েকদিন আগে শিবপুরের কাজীপাড়া মোড়ে দুটি বাসের রেষারেষিতে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ধর্মতলা থেকে দানেশ শেখ লেনগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। আহত হন প্রায় 25 থেকে 30 জন যাত্রী। স্থানীয় ও পুলিশ মিলে তাদের হাসপাতালে পাঠায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, ভ্যান চালক মৃত্যুর ঘটনায় বিস্তারিত তদন্ত চলছে এবং বাস দুর্ঘটনার ক্ষেত্রেও চালকদের বেপরোয়া আচরণে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এই দুই ঘটনায় হাওড়ার সড়ক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ব্যারাকপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা ঘিরে সংঘর্ষের ঘটনায় বীজপুর থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। তাপস ঘোষ, সোনু সিং ও সুমন সরকার। ভিডিও ফুটেজ পর্যালোচনার পর বৃহস্পতিবার তাঁদের আটক করা হয়। ঘটনাটি ঘটে বুধবার বিকেলে, যখন বীজপুর থানা মোড় থেকে শুরু হওয়া মিছিল লক্ষ্মী সিনেমা হলের কাছে শেষ হওয়ার আগে গান্ধী মোড়ে উত্তেজনা ছড়ায়। কয়েকজন জয় বাংলা স্লোগান দিলে বিজেপি কর্মীরা পাল্টা স্লোগান দেন। স্লোগান পাল্টা স্লোগান দ্রুত সংঘর্ষের রূপ নেয়। অভিযোগ, বিজেপি কর্মীরা ঝান্ডার ডান্ডা দিয়ে তৃণমূল সমর্থকদের আক্রমণ করে। আহত হন একাধিক তৃণমূল কর্মী, যার মধ্যে শান্তনু মুখোপাধ্যায়ের মাথা ফেটে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর স্থানীয় থানায় অভিযোগ দায়ের হলে তদন্ত শুরু হয় এবং ফুটেজ দেখে তিনজনকে গ্রেফতার করা হয়। সংঘর্ষের পরদিনই তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বিজেপি ও শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন। তিনি প্রশ্ন তোলেন, শুভেন্দুর বক্তব্যের জেরে যদি তৃণমূল কর্মীরা বিজেপি সমর্থকদের বাড়িতে হামলা করে, তার বাবার ক্ষমতা আছে কি তা ঠেকানোর? পার্থ ভৌমিক দাবি করেন, বিজেপি কর্মীরা জানে তাদের মাথার উপর তার সুরক্ষা আছে, তাই তারা এখানে রাজনীতি করে। একই সঙ্গে তিনি বলেন, তৃণমূল রাজনৈতিক শিষ্টাচার মানে, কিন্তু উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়াও হতে পারে। পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। 2023 সালের পঞ্চায়েত ভোটে শহীদ মাতঙ্গিনী ব্লক বিজেপির দখলে চলে যায় এবং সঙ্গীতা সভাপতি নির্বাচিত হন। তবে 2 বছর পর তিনি তমলুকের নিমতৌড়িতে তৃণমূল সাংগঠনিক জেলা কার্যালয়ে জেলা সভাপতি সুজিত রায়, সভাধিপতি উত্তম বারিক, বিধায়ক সৌমেন মহাপাত্র ও তিলক চক্রবর্তীর উপস্থিতিতে তৃণমূলের পতাকা হাতে নেন। ফুল ও উত্তরীয় দিয়ে তাকে বরণ করা হয়। পঞ্চায়েত সমিতির 30টি আসনের মধ্যে তৃণমূলের 13, বিজেপির 16 এবং সিপিআইএম এর একটি আসন রয়েছে। সঙ্গীতার যোগদানের পর তৃণমূল নেতৃত্ব দাবি করেছে, খুব শিগগিরই শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি দখল করবে তারা। সঙ্গীতা জানান, বিজেপিতে থেকে কাজ করা সম্ভব হচ্ছিল না, তাই মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে ফিরেছেন। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, সভাপতি হওয়ার পর থেকেই সঙ্গীতা তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। তাদের দাবি, রাজনৈতিক আদর্শ নয়, প্রলোভনের কারণেই দল পরিবর্তন করেছেন তিনি।
গেরুয়া শিবিরের মতে, এতে দলের কোনো ক্ষতি হবে না, জনগণই চূড়ান্ত বিচার করবে। রাজ্যে 3.5 বছর ধরে বন্ধ থাকা 100 দিনের কাজ, Mahatma Gandhi Rural Employment Scheme চালুর নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, যা 1 অগস্ট থেকে কার্যকর হওয়ার কথা ছিল। কিন্তু অভিযোগ, নির্ধারিত সময় পেরিয়েও বঞ্চিত শ্রমিকরা এখনও প্রাপ্য বকেয়া পাননি। এই পরিস্থিতিতে রাজ্য সরকার বৃহস্পতিবার ফের আদালতের দ্বারস্থ হয়ে কেন্দ্রের কাছে বকেয়া টাকার দাবিতে আবেদন জানিয়েছে। হাইকোর্ট সূত্রে জানা গিয়েছে, 2022 সালের মার্চ থেকে রাজ্যের প্রাপ্য অর্থ আটকে রয়েছে। রাজ্যের দাবি, কেন্দ্রের কাছে এখনও 4563 কোটি টাকা বকেয়া রয়েছে। আদালতে রাজ্যের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে, কেন্দ্রকে নির্দেশ দেওয়া হোক যাতে দ্রুত এই অর্থ রাজ্যকে দেওয়া হয়। প্রসঙ্গত, হাইকোর্ট আগে স্পষ্ট জানিয়েছিল, কোনো কেন্দ্রীয় প্রকল্প অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা যাবে না। প্রধান বিচারপতি পর্যবেক্ষণে বলেন, দুর্নীতি হয়ে থাকলে কেন্দ্র শর্ত আরোপ করতে পারে, এমনকি চাইলে কেবল পশ্চিমবঙ্গের জন্য আলাদা নিয়মও করতে পারে। পাশাপাশি কেন্দ্র সরকারি প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে এবং নজরদারি বজায় রাখতে পারে। আদালত আরও অনুমতি দিয়েছে যে রাজ্যের সব জেলায় কেন্দ্রীয় তদন্ত অব্যাহত রাখা যাবে। এই আবেদনের মাধ্যমে রাজ্য সরকারের আশা, দীর্ঘদিন ধরে আটকে থাকা শ্রমিকদের প্রাপ্য অর্থ দ্রুত মুক্তি পাবে এবং প্রকল্প আবারও স্বাভাবিকভাবে চালু হবে। আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে।